Hello friends, Papiya vlogs and কিচেনে সুস্বাগত। তো দেখতে পাচ্ছ আমি একটা বেগুন ধুয়ে এখানে রেখে দিয়েছি, বেগুনের গাটা সুন্দর করে মুছে নিয়েছি। তো বেগুন দিয়ে আজকে কী করবো বলো তো? বেগুন দিয়ে একটা সুন্দর রেসিপি করবো আজকে আমি। তো আমি আজকে বেগুনে তেল ছাড়া বেগুন ভাজি করব। তো অনেকে কিন্তু এই যে বেগুনে অনেক তেল লাগে জন্য কিন্তু অনেকে বেগুন ভাজাটা খাও না, যারা ডায়েটিং আছে তারা তো বেগুন ভাজা মোটেও খাও না। তো তাদের জন্য অবশ্যই কিন্তু এরকম বেগুন ভাজি খেলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। ডায়েটিংয়ে কিন্তু এরকম বেগুন ভাজা রাখতেই পারো, কোনো সমস্যা হবে না। তো বেগুনটা আমি দেখো কেটে নিচ্ছি সুন্দর করে, যদিও আমার ছুরিটা কিন্তু ধার কম ছিল, আমি কাটতে পারছিলাম না। তো যাই হোক, আমাকে এখন চেঞ্জ করতে হবে ছুরিটা। দেখো কিছুতেই কাটতে পারছি না, কাটতে পারছি না, কী করব। দেখো এইবার এই ছুরিটা দিয়ে আমি করব। এই ছুরিটা খুব সুন্দর ধার আছে। আর বেগুনটা কিন্তু অনেকটা বড় ছিল, জানি না তোমরা কতটুকুনি বুঝতে পারছো। একটা বেগুনে কিন্তু অনেকগুলো পিস বের হবে। আর হ্যাঁ, নতুন বছরের নতুন বন্ধুদের তো অবশ্যই সুস্বাগত আমার চ্যানেলে আসার জন্য। আর পুরনো তো তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো যে তেল ছাড়া বেগুন ভাজাটা কী করে সম্ভব হয়। আর তোমরা কিন্তু আর খেতে কিন্তু অনেক টেস্টি লাগবে, খুব খেতেও কিন্তু শুদ্ধ একদম, মানে তেল দিয়ে যেই ভাজার টেস্ট হয় সেটার থেকে কিন্তু এটা বেশি টেস্ট হবে আরও বেশি রকম। তো তার জন্য ভিডিওটা অবশ্যই দেখতে হবে তোমাদেরকে। তো দেখো আমি বেগুনগুলো সব সুন্দর সুন্দর করে একটু গোল গোল করে কেটে নিচ্ছি। তো আমার এতগুলো বেগুন লাগবে না, কেন কি আমার মেম্বারশিপ অল্প কয়জন আছে, তো এতগুলো বেগুন লাগবে না। আমি দুবার করে ভাজবো। তো আমার যেটা রেসিপির জন্য দরকার সে কটা আমি নিয়ে নেবো, বাকিগুলো আমি রেখে দেবো পরে ভাজি করার জন্য। তো এ কটা বেগুন আমি নিয়ে নিচ্ছি, দেখো সব তুলে নিয়ে তারপরে আমার যে কটা প্রয়োজন সে কটা বেগুন। আর কিন্তু আমি বেগুনটা আর ধোবো না, যেহেতু আমি বেগুনটা কাটার আগে ধুয়ে নিয়েছিলাম। তো প্রথমে দেখো আমি হলুদ গুঁড়ো বেগুনের গায়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এবার দেবো আমি লবণ স্বাদ মতন। আর এর সঙ্গে যাবে আরও দেখো লঙ্কার গুঁড়ি দেবো একটু আমি। আর এটা কিন্তু অনেকে মশলা বেগুনও বলতে পারো অনেকে, যেহেতু অনেক রকম মশলা দিয়ে কিন্তু এই বেগুন ভাজাটা হবে যেহেতু। আর এটা দিচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, এটা গুঁড়ো চিনি আমার ঘরে করা থাকে এটা। তো এবার সমস্ত মশলাগুলো আমি বেগুনের গায়ে সুন্দর করে আমি মাখিয়ে নেব, এপাশ ওপাশ করে সুন্দর করে দেখো।
তো দেখো, তো এরকম করে আমার বেগুনগুলো সুন্দর করে এপাশ ওপাশ করে মেখে কিন্তু আমি 5 মিনিট মতো রেখে দেবো, যে ভেতরে বেগুনের ভেতরে যেন মানে লঙ্কা লেবু লবণ টবণগুলো সুন্দর করে যায়। 5 মিনিট মতো আমি এরকম রেখে দেবো, তাহলে দেখবে বেগুনটা আরও অনেকটা নরম হয়ে যাবে। তো দেখো সব মাখিয়ে নিলাম। এবার এটা সাইডে রেখে আমি বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তো প্রথমে দেখতে পাচ্ছ একটা বড় বাটি নিয়ে নিয়েছি। তো বাটিতে প্রথমে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তো 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি দেখো। তো অবশ্যই কর্নফ্লাওয়ারটা তোমরাও দেবে, কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়, ভালো লাগে খেতে। তো কর্নফ্লাওয়ারের দেওয়ার পরে কিন্তু 1 চামচ চালের গুঁড়ি দেবো। চালের গুঁড়িটা দিলে পরে কী হবে, অনেকটা ক্রিস্পি হবে, মুচমুচে বেশ খুব সুন্দর খেতে লাগবে আরও। মানে তেল দিয়ে বেগুন ভাজার থেকে কিন্তু এই বেগুন ভাজাটা কিন্তু অনেক টেস্টি। এবার দেবো আমি দেখো, এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি সুন্দর কালারের জন্য। আর দিচ্ছি দেখো ঝাল লঙ্কা যেটা গুঁড়ি সেটা, আর হলুদ গুঁড়ো। আর এবার দেবো দেখো মোটামুটি এটা মশলা বেগুনও বলতে পারো। এখানে দেখো হাফ চামচ মতন একটু জিরে পাউডার দিয়ে দিলাম, হাফ চামচের থেকে একটু কম। এবার দেবো দেখো গরম মশলা পাউডার হাফ চামচের কম, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ আর কি। লঙ্কার এটা হচ্ছে গোলমরিচ পাউডার। তো এবার যাবে এর সঙ্গে দেখো ধনিয়া পাউডার। তো সমস্ত উপকরণগুলো নিয়ে এবার শুকনো উপকরণগুলো এবার একটু মিশিয়ে নেব। আর দেবো এর সঙ্গে চিনি আর লবণ। আর চিনি যেহেতু আমি গুঁড়ো করে রেখেছিলাম, তাহলে কিন্তু মেশাতে আরও সুবিধা হয়। চিনির দানা বড় থাকলে কিন্তু অনেকটা মানে বেগুনের গায়ে মেশাতে অসুবিধা হবে। আর লবণ একবার দিয়েছিলাম, সেই হিসাব মতো কিন্তু লবণটা দিতে হবে। তো শুকনো উপকরণ সমস্ত কিছু চামচের সাহায্যে আমি এরকম মিশিয়ে নিচ্ছি একটু। ততক্ষণে আমার বেগুনটা কিন্তু 5 মিনিট মতো হয়েও গেছে আমার। এইবার দেখো এরকম বেগুনের গায়ে এরকম এবার এগুলো এরকম মশলাগুলো এরকম সুন্দর করে একবার মাখিয়ে নেবো এরকম। দেখো একটা মাখানো হয়ে গেল, আর একটা মাখিয়ে দেখাবো তোমাদের। দেখো একটু ঠেসে ঠেসে সুন্দর করে চেপে চেপে দেখো, যেহেতু বেগুনের গায়ে লবণ ছিল চিনি ছিল, তো বেগুনটা একটু ভিজা ভেজা হয়েছে। আর দেখো মশলাটা খুব সুন্দর লেগেও যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ এরকম করে করে আমি প্রত্যেকটা বেগুন কিন্তু একই রকমভাবে এরকম মশলা লাগিয়ে নেবো। তো আমার মশলা লাগানো হয়েও গেল দেখো। তো এটা আমি এক দেড় মিনিট মতো রেখে দিয়ে তারপরে বেগুনটা ভাজতে শুরু করে দেবো। তেল ছাড়া বেগুন ভাজা কী করে হয় চলো এবার। এবার কড়াইতে গ্যাসটা দেখো, গ্যাসের পর কড়াইটা চাপিয়ে দিয়েছি আমি। আর অবশ্যই এটা নন স্টিক কড়াইতে করলে কিন্তু খুব ভালো হয়। আর আমি 2 ফোঁটা মতন তেল দিয়েছি। তো তেলটা আমি একটা বেগুন কেটেছিলাম, সেই বেগুনের বোটাটা দিয়ে আবার তুলেও নিচ্ছি দেখো, মানে একদম একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাও বেগুনের সঙ্গে কিন্তু তেলটা উঠেও আসছে। এই হচ্ছে আমার বেগুনে তেল দেওয়া। তাহলে বুঝতেই পারছো তেল ছাড়া বেগুন ভাজা আমার। এবার আমি বেগুনগুলো সব সুন্দর করে আমি কড়াইতে বসিয়ে দেবো। তো প্রত্যেকটা বেগুন এরকম কড়াইতে আমি বসিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, আর একটু টাইম নিয়ে কিন্তু এই বেগুনটা ভাজতে হবে। তো আমি এবার বেগুনগুলো দিয়ে কিন্তু এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো একদম লো আছে কিন্তু। তো আমি 3 মিনিট মতো পর আমি বেগুনটা ঢাকনাটা খুললাম, দেখছি কেমন অবস্থায় আছে আমার বেগুনগুলো। তো এবার বেগুনগুলো উল্টে দেবো, প্রত্যেকটা বেগুন এরকম করে উল্টে দেবো। উল্টে দিয়ে কিন্তু আবার ঢাকা দেবো। তো আমি কিন্তু বেগুনটা ভাজতে কিন্তু আমার প্রায় 20 মিনিট মতো লেগেছে, একদম লো আছে আর একটু আস্তে আস্তে করে, যেহেতু তেল ছাড়া ভাজা। তো মাঝে মাঝে এরকম আমি গ্যাসের থেকে ওই ঢাকনাটা তুলে তুলে কিন্তু এরকম উল্টে উল্টে দিয়েছিলাম, আর বারে বারে ঢাকা দিয়ে রাখছিলাম এরকম করে। তো দেখো, তো এবার আমি বেগুনটা দেখো প্রায় একটু নরম নরম ভাব এসছে। এবার আমি কিন্তু একটু জলের ছিটা দিয়ে দেবো বেগুনের গায়ে, তাহলে কিন্তু বেগুনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো ফাইনালি আমার বেগুনটা দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। আমি এবার বেগুনগুলো তুলে নেব। তো বন্ধুরা, তেল ছাড়া বেগুন ভাজা, অনেকে এটা কিন্তু মশলা বেগুন ভাজাও বলতে পারো তোমরা, যেহেতু অনেক রকম মশলা দিয়েছি আমি এর ভেতরে, যেহেতু তেল ছাড়া টেস্ট তো হতেই হবে তাই না। তো অবশ্যই তোমরা কিন্তু এরকম যারা তেলের ভয়ে বেগুন ভাজা খাও না, তারা কিন্তু অবশ্যই এরকম করে কিন্তু বেগুন ভাজাটা খেতে পারো। আর খেতে কিন্তু সত্যি একদম অসাধারণ খেতে। তো দেখো আমার সমস্ত বেগুনগুলো খুব সুন্দর হয়েও গেছে। এবার আমি তুলে নিচ্ছি প্লেটে করে।
তো এবার দেখো সব বেগুনগুলো আমি এবার তুলে নিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো কতটা আওয়াজ হচ্ছে বুঝতে পারছো, কতটা খাস্তা হয়েছে, মচমচে ভাবটা হয়েছে, চামচের আওয়াজে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। তো অবশ্যই কিন্তু এরকম বেগুন ভাজা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, অনেক ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, পুরোনো বন্ধুদের তো অনেক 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 ভালোবাসা। আর বেগুনটা দেখো তোমাদেরকে একটু আমি ছিঁড়ে ভেঙে দেখাচ্ছি, চিড়ে দেখাচ্ছি আর কি। চলো কেমন সেদ্ধ হয়েছে সেটা তো তোমাদেরকে দেখাতে হবে অবশ্যই। তো আর আমার সবাই বসে আছে যে কখন বেগুন ভাজা খাবে, তেল ছাড়া বেগুন ভাজা কেমন খেতে, কিন্তু সত্যি অসাধারণ খেতে। আর বেগুনটা দেখো কত সুন্দর, আর অনেকটা মুচমুচে হয়েছে, খুব সুন্দর। একটু ভাঙিনি দেখো, একদম ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা দেখো। তো যারা ডায়েটিংয়ে আছো তারা কিন্তু এরকম বেগুন ভাজা করে খেতে পারো, কোনো সমস্যা নেই। দেখো একদম পুরো গলে গেছে আমার বেগুনটা, পুরো সেদ্ধ হয়ে গেছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার ভিডিও নিয়ে আসবো। টাটা।